চুপচাপ রাত, চারদিকে নীরবতা, সবাই ঘুমিয়ে গেছে, তুমি এখনো জেগে আছো। তোমার হৃদয় ব্যস্ত কিছু ভাবনায়। জীবনটা কি সহজ নাকি খুব জটিল? সুখ আসে, চলে যায়। কখনো আমরা হাসি, আবার কোনো এক রাতে নিঃশব্দে কাঁদি। এই রাত, এই নীরবতা তোমাকে কি যেন বলছে, তাই না? মনে পড়ছে কিছু ভুল, কিছু অবহেলা, কিছু গোপন কান্না, যেন এখন আল্লাহ একদম কাছেই তোমার হৃদয়ের দরজায় দাঁড়িয়ে আছেন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের ঘাড়ের শিরার চেয়েও নিকটতর। সূরা কাফ ষোলো নম্বর আয়াত। তোমার করা গোপন দোয়াগুলো, তোমার চুপি চুপি কাঁদা, তোমার চেষ্টাগুলো সবই তো জানেন তিনি। এই রাতের নরম বাতাসে যেন আল্লাহর রহমত বইছে, যা তোমার ক্লান্ত হৃদয়কে জড়িয়ে ধরছে। তোমার ভুলের জন্য আল্লাহ রাগান্বিত নন, তিনি অপেক্ষা করছেন তুমি কখন ফিরে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাতে তার রহমতের হাত বাড়ান যাতে দিনে গুনাহ করা মানুষ ক্ষমা চাইতে পারে, আবার দিনে হাত বাড়ান যাতে রাতে যারা গুনাহ করে তারাও ফিরে আসতে পারে। সহিহ মুসলিম। তুমি জানো, যত বড়ই গুনাহ করো না কেন আল্লাহ ক্ষমা করেন। তুমি যত দূরে যাও আল্লাহ এখনো ডাকছেন, ফিরে এসো হে আমার বান্দা, হে প্রিয় অচেনা অজানা বন্ধু, চোখ বন্ধ করো এখন, কিন্তু অন্তর খোলো আল্লাহর দিকে। তাকে বলো, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমাকে ক্ষমা করো, আমাকে শক্তি দাও, আমাকে ফিরিয়ে নাও তোমার দিকে। তোমার কান্না তিনি শুনছেন, তোমার দুঃখ তিনি জানেন, তুমি ঘুমিয়ে গেলেও তিনি জেগে আছেন তোমার জন্য। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি আমার কাছে আসো এক বিঘা, আমি আসব তোমার দিকে এক বাহু। তুমি যদি আমার দিকে হাঁটো, আমি তোমার দিকে দৌড়ে আসি। সহিহ বুখারী। ঘুমিয়ে পড়ো আজ শান্ত মনে, তুমি একা নও, আল্লাহ তোমার সঙ্গে আছেন। তোমার প্রতিটি নিঃশ্বাসে, তোমার প্রতিটি চোখের জলে, তোমার প্রতিটি দোয়ায়।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদওয়াকা ওয়াল জান্নাতা ওয়া নাউযু বিকা মিন সাখতিকা ওয়ান নারা। হে আল্লাহ, আমরা তোমার সন্তুষ্টি ও জান্নাত কামনা করি, আর তোমার অসন্তুষ্টি ও জাহান্নাম থেকে আশ্রয় চাই। শুভরাত্রি প্রিয় হৃদয়, ঘুমাও আল্লাহর জিকিরে, শান্তিতে, নিরাপদে, আর হারিয়ে যাও কল্পনার জগতে। বিশ্ববিধ্বংসী এক মুহূর্ত, যাতে তুমি সতর্ক হতে পারো সেদিন আসার পূর্বে। কল্পনা করুন, হঠাৎ একদিন এ সুপ্রশান্ত আকাশ হঠাৎই ফেটে পড়েছে বজ্রের মতো গর্জনে। শুরু হয়েছে সেই ভয়াবহ দিন যার পূর্বাভাস যুগে যুগে নবী রসুলগণ দিয়ে গেছেন। সেদিনে কোনো সকাল নেই, কোনো সন্ধ্যা নেই, আছে শুধু ধ্বংসের বিভীষিকাময় শুরু। হঠাৎ করেই শোনা যাবে এক প্রকম্পিত আওয়াজ। ইসরাফিল আলাইহিস সালাম শিঙায় প্রথমবার পোঁ দিচ্ছেন। এক প্রকম্পনশীল শব্দ বয়ে চলেছে আকাশ থেকে মাটির গভীরতম স্তর পর্যন্ত। সেই শব্দের প্রচণ্ডতায় সমগ্র সৃষ্টি স্তব্ধ হয়ে যাবে। আকাশ যা এতকাল আমাদের মাথার উপর নীল ছায়ার মতো ছিল, আজ তা টুকরো টুকরো হয়ে বিদীর্ণ ও রক্তিম হয়ে উঠবে। আল্লাহ তাআলা বলেন, যেদিন আকাশ ছিঁড়ে যাবে গলিত রূপার মতো, আর পাহাড়গুলো হবে রঙিন পশমের মতো উড়ে যাওয়া বস্তু। সূরা আল মারাজ আট নয় নম্বর আয়াত। সূর্য হারাবে তার উজ্জ্বলতা, হয়ে যাবে অন্ধকার এক গোলা। চাঁদ পড়ে যাবে, তারা নক্ষত্রগুলো ছুটে বেড়াবে দিক বিদিক, মনে হবে মুক্তোর মালা ছিঁড়ে পড়ছে অনন্ত শূন্যে। সমুদ্রগুলো একে অপরের সঙ্গে মিলিত হয়ে জ্বলে উঠবে আগ্নেয় বন্যায়। তার ঢেউগুলো আর থাকবে না ঠান্ডা, তা হবে ফুটন্ত লাভার মতো উত্তাল। পাহাড় যেগুলো ছিল স্থিতি ও শক্তির প্রতীক, আজ তারা তুলোর মতো উড়বে। তারা যেন আর ভূমির অংশ নয়, হাওয়ায় ভাসমান মৃত বস্তু। আল্লাহ তাআলা বলেন, যখন পাহাড়গুলো ধ্বংস করে উড়িয়ে দেওয়া হবে, তখন তারা হবে ধূলিকণার মতো। সূরা আল ওয়াকিয়া পাঁচ ছয় নম্বর আয়াত। পৃথিবীর গোপন ক্ষোভের বিস্ফোরণ। পৃথিবী যে যুগের পর যুগ সবকিছু চুপচাপ ধারণ করে রেখেছে, আজ সে আর চুপ থাকবে না। তার পেটে জমে থাকা অন্যায়, পাপ, লাশ, গোপন সত্য সব ছুঁড়ে ফেলবে বাইরে।
আল্লাহ তাআলা বলেন, যখন পৃথিবী তার সব ভার বাইরে ফেলে দেবে আর মানুষ বলবে, এ কি ঘটছে? সূরা জিলজাল দুই তিন নম্বর আয়াত। কবরগুলো ফেটে যাবে, মৃতরা ছটপট করে উঠবে, যেন ভয়াবহ বিস্ময় জেগে উঠেছে এক অভিশপ্ত ঘুম থেকে। এমনকি গর্ভবতী নারীরাও আতঙ্কে ভয়ে গর্ভপাত করে ফেলবে। তাদের শরীর ও মন সহ্য করতে পারবে না সেই মুহূর্তের তীব্রতা। এমনকি শিশুরাও সাদা হয়ে যাবে ভয়ে, যেন জীবনের শুরুতেই শেষের বিভীষিকা দেখে ফেলেছে। আল্লাহ তাআলা বলেন, সেদিন তুমি দেখবে প্রত্যেক দুধপানকারী তার শিশু ভুলে যাবে, গর্ভবতী নারীরা গর্ভপাত করবে এবং মানুষকে মাতাল দেখাবে, অথচ তারা মাতাল নয়, বরং আল্লাহর শাস্তি ভয়াবহ। সূরা হাজ দুই নম্বর আয়াত। মানুষের মন থাকবে আতঙ্কে জর্জরিত, কেউ কিছু বুঝতে পারবে না, কেবল অনুভব করবে সময় শেষ, আর কোনো সুযোগ নেই। ঘরের ভিতর ঢুকে লুকানোর জায়গা থাকবে না, পাহাড়েও নিরাপত্তা থাকবে না, সাগরও আশ্রয় দেবে না। চোখ জ্বলে উঠবে আতঙ্কে, হৃদয় কাঁপবে মৃত্যুর প্রতীক্ষায়। সবাই চিৎকার করবে, দৌড়াবে, কিন্তু কোথায় যাবেন তারা? আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষ বলবে, পালাবার জায়গা কোথায়? বলা হবে, কোথাও না, আজ তোমার পালনকর্তার কাছে জবাবদিহি করতে হবে। সূরা কিয়ামা দশ এগারো নম্বর আয়াত। এটি কেবল শুরু।